নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, দেশি জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এবং কিভাবে দেশি জবা ফুল গাছে এই বর্ষাকালে আগস্ট মাসে কি খাবার দেব এবং কি পরিচর্যা এই সময় করতে হবে বিস্তারিত আজকের ডিটেলসে থাকছে ভিডিওটা। একদম স্টেপ বাই স্টেপ যে যা পরিচর্যা করতে বলবো তা এইভাবে সেই একইভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের টবে লাগানো দেশি জবা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটে থাকছে। তো বন্ধুরা, যেটা করতে হবে যে এই সময় দাঁড়িয়ে দেশি জবা গাছ কিন্তু প্রচণ্ড লম্বা হয়ে যায় এবং বৃদ্ধি দ্রুততার সাথে হতে থাকে এই বর্ষাকালে। আর এই সময় দাঁড়িয়ে মানে ডাল প্রুনিং করা অনেকে জিজ্ঞেস করে যে যাবে কিনা। দেখুন, টবের গাছ লম্বা কখনোই ভালো দেখতে লাগে না, তাই অবশ্যই কাটাই ছাঁটাই করে ঝোপালো করে রাখলে যেমন অজস্র ফুল পাওয়া যায়, তেমন গাছটাকে একটা মানানসই দেখতে সুন্দর লাগে। তো আমার মতে বলে এই সময় দাঁড়িয়ে আপনারা গাছের ডাল প্রুনিং করুন এবং কিছুটা কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন যে আর কোনো সমস্যা থাকছে না, আপনার গাছ একদম দুর্দান্ত থাকছে। আর এমনিতেও দেশি জবা গাছ কিন্তু বর্ষাকালে ব্যাপকভাবে শাখা প্রশাখা ছাড়ে বৃদ্ধি হয়, তাই প্রুনিংটা এই সময় যদি করে দেওয়া যায় গাছটা কিন্তু অনেক বেশি ঝোপালো হবে। যাদের গাছ জমিতে আছে, জমিতে গাছ থাকলে কি খাবার দেবো অনেকেই জিজ্ঞেস করেন, যে খাবার দেখাচ্ছি যে কেয়ার দেখাচ্ছি একই করবেন, খালি মিডিয়ায় যে খাবারটা দেওয়া দেখাবো সেটার পরিমাণটা দ্বিগুণ করে দেবেন। অর্থাৎ যা টবের মাটিতে দেখাচ্ছি 10 বা 12 ইঞ্চি, তার থেকে ডবলভাবে আপনারা খাবারটা প্রদান করবেন জমির গাছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জবা গাছটাকে আমি কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম এবং প্রত্যেকটা জায়গা থেকে অন্তত কাটাই ছাঁটাইয়ের পরে 3-4টে করে ব্রাঞ্চ এসেছে। এই সময় দাঁড়িয়ে আমরা এই গাছগুলোকে প্রুনিং করে দিতে পারি বা যাদের গাছ বেশি লম্বা হয়ে গেছে, আর না হলে হালকা পিঞ্চিং করে দিতে পারি। 4টে 5টা ডাল জাস্ট এরকম ধরে এরকম পিঞ্চ করে দেবেন, করে দিলে আবার সাইড থেকে কিন্তু আরও বেশি ডাল আসবে এবং যত বেশি ডাল আসবে তত কুঁড়ি নিয়ে আসবে এবং প্রচুর পরিমাণে ফুল আগামী দিনে আপনারা কিন্তু পেতে চলেছেন। তো দেখুন, এই প্রত্যেকটা জায়গা থেকে ডাল কেটে দিয়েছিলাম এবং তারপর সাইড থেকে অজস্র ডাল বেরিয়েছে এবং প্রত্যেকটা গাঁট থেকে কিন্তু ডাল এসেছে। আর গাছটা কতটা ঝোপালো হয়ে গেছে দেখুন। তো 12 ইঞ্চি টবে রয়েছে এই গাছ, এই গাছের মাটিতে খাবার দেবো। যেহেতু মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে রোদ, এরকম আবহাওয়া চলছে, তো এই সময় দাঁড়িয়ে আমাদের খাবারটা টবের মিডিয়াতে প্রদান করে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে খুব ভালোভাবে গাছ সেটাকে গ্রহণ করে। এই সময় গাছের ফিডার রুটগুলো দেখবেন একটু উপরের দিকে হালকা হালকা উঠে এসেছে, অর্থাৎ খুব বেশি ডিপ করে আমরা খোঁড়াখুঁড়ি করব না, জাস্ট মাটি ড্যাম্পি আছে, আমরা খাবারটা দেবো, মিশিয়ে দেবো মাটির সাথে। আর অন্তত টবের মিডিয়ায় যখন গাছ বসাবেন, আমি বলে দিই, দেখুন এখানে 3 ইঞ্চির মতন 4 ইঞ্চির কাছাকাছি গ্যাপ রয়েছে। তো এইরকম একটা গ্যাপ রেখে বসাবেন, তাহলে এই বিশেষত বর্ষাকালে একটা সুবিধা পাওয়া যায়, খাবার দিয়ে আমরা কিন্তু ভালোভাবে রেখে দিতে পারি। খাবার উপচে মানে বৃষ্টির জল যদি প্রচণ্ড পরিমাণেও হয়, ধুয়ে উপর থেকে খাবার বেরিয়ে যাবে না। তো যেই জন্য বলবো বন্ধুরা যে যখনই গাছ প্রতিস্থাপন করবেন একটু ফাঁকা জায়গা রাখবেন। আর কি খাবার নিয়েছি এবং কি খাবার দেবো দেশি জবা গাছে দেখে নিই। তো এখানে 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিমখোল। এই নিমখোল টবের মাটি থেকে পিঁপড়ে পোকা দূর করতে সাহায্য করবে, পাশাপাশি গাছকে নিউট্রিশন যোগাবে। এটা দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট, এটা 1 টেবিল চামচ, নিমখোল 1 টেবিল চামচ এবং তার পাশাপাশি অর্গ্যানিক পটাশ এটা দেখতে পাচ্ছেন, এটা 1 টেবিল চামচ নেওয়া হয়েছে। তো এই অর্গ্যানিক পটাশের বদলে যারা রাসায়নিক পটাশ ব্যবহার করতে চান করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অর্গ্যানিক উপায় করলে বর্ষাকালে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। এইটা যেটা দেখছেন এটা হচ্ছে বায়োজাইম, মানে যে জিয়ার দানা সেটা শেষ হয়ে গেছে আমার কাছে, তো আমি ওই সিউইড গ্র্যানুয়েলস নিয়েছি, এটা 1 চা চামচ নেওয়া হয়েছে। আর হাফ টেবিল চামচ এই কালো রঙের যেটা দেখছেন এটা নেওয়া হয়েছে লেদার মিল বা চামড়া সার, চামড়াকুচি সার। এই কটা খাদ্য আমায় দেশি জবা গাছে দিতে হবে, আপনারাও দিয়ে দিন। তো আমি আমার গাছে দিচ্ছি, আমার গাছে পরিচর্যা করছি, তাই ভিডিও করে আপনাদেরও দেখাচ্ছি। পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে, যেটা গাছেদের সাথে করে, সেটাই কিন্তু সকলের সামনে তুলে ধরে। তো খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। এরপরে আমরা টবের মিডিয়ার চারিধারে আমরা এই খাবারটা ছড়িয়ে দেব, দিয়ে হালকা করে মাটি হাত দিয়েই খুঁচিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে খাবারটা টবের মিডিয়ায় প্রদান করতে হবে এবং এটা মাসে দুবার করতে হবে, অর্থাৎ 15 দিনের ব্যবধানে আমরা কিন্তু খাবারটা দ্বিতীয়বার আবার রিপিট করব। তো খাবার কি দিতে হবে সেগুলো তো দেখেই নিলেন যে 15 দিন অন্তর দিতে হবে। এরপরে কিছু ফলিয়ার স্প্রে পাতায় করতে বলবো, কিন্তু তার আগে বলে দিই ঝটপট যে অনেকেই জিজ্ঞেস করেন যে টবের মিডিয়াটা কীভাবে বানাবো। আপনারা আপনার বাগানের যে মাটি আছে বা আপনার কাছে যে মাটি আছে সেটা 60 ভাগ নিয়ে নেবেন একটা টবের, দেশি জবা গাছের ক্ষেত্রে 60 ভাগ মাটি, আর তার সাথে 30 ভাগ নিয়ে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে, তো সেটা নেবেন। আর 10% নিয়ে নেবেন লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি। এই নিয়ে যদি এখন যারা গাছ প্রতিস্থাপন করবেন বর্ষায়, তারা এইভাবে মিডিয়াটা বানিয়ে গাছটা প্রতিস্থাপন করুন। ড্রেনেজ হোলটা ভালোভাবে রাখবেন, অর্থাৎ ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে ড্রেনেজ হোলের মুখ আটকে রাখবেন। তার উপরে বালি চালার পর যে পাথর বেরোয় বা সিন্ডার দিয়ে একটা বেড করবেন, তার উপর বালি দিয়ে দেবেন, দিয়ে গাছের যে মিডিয়াটা বানিয়েছেন সেটা দিয়ে দেবেন। আর হ্যাঁ, লাল বিল্ডিং কনস্ট্রাকশানে যে বালি ব্যবহার করবেন, বার 3-4 ধুয়ে নেবেন যাতে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়, সেই কারণে তাহলে গাছের কোনো আর ক্ষতি বা সমস্যা কিছুই একটা মানে হওয়ার থাকবে না। তো খাবারটা দেখুন এইভাবে দিয়ে দিলাম। এরপরে হালকা করে মিডিয়ার সাথে চারিদিকে এইরকমভাবে দিয়ে দেবো, দিয়ে দিতে পারেন। আবার মালচিংয়ের মতন করে সেই গরমকালে যেরকম আমরা মালচিং করি সেরকমভাবেও এরকম দিয়ে দিতে পারেন, বা হালকা হাতে খুঁচিয়ে মাটির সাথে মিশিয়েও দিতে পারেন। তবে খুব বেশি খোঁচাখুচি এই সময় করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হলেও হতে পারে। কারণ ফিডার রুটগুলো যারা, তারা কিন্তু এই সময় অত্যধিক হারে বৃদ্ধি পেয়ে থাকে। তো এরপরে যদি ছিঁড়ে যায়, তো সেখান থেকে কোনোভাবে যদি ফাঙ্গাস লেগে যায় তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো হালকা হাতে এরকমভাবে কুচিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। আর যেহেতু বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, গাছের পাতায় জলও রয়েছে দেখতে পাচ্ছেন, তো সেই কারণে বলবো যে কোনো সমস্যা নেই, খুব বেশি জল দিতে লাগবে না। গাছের মিডিয়া এমনি কিন্তু ময়েশ্চার আছে, তো খুব অতিরিক্ত জল দেওয়ার প্রয়োজন নেই। এই বৃষ্টির জলেই গাছ কিন্তু তার খাবারগুলোকে মাটির সাথে মিশিয়ে নিতে পারবে। তো এরপরে ঠিক টবের মিডিয়ায় খাবার দেওয়ার এক সপ্তাহ পরে আমি হিউমিক অ্যাসিড টবের মিডিয়ায় দিতে বলবো। লিকুইড ফরমেশনে যাদের কাছে হিউমিক অ্যাসিড আছে তারা দেবেন 1 লিটার জলে 2 ml, আর যারা কাছে ডাস্ট বা দানা ফর্মে আছে তারা 1 লিটার জলে 1 চা চামচ। এই নিয়ে ভালো করে টেবিল চামচ নয় কিন্তু, বারবার বলে দিলাম 1 চা চামচ নিতে হবে। তো এই লিকুইড যে হিউমিক অ্যাসিড 1 লিটারের দ্রবণ তৈরি করবেন সেটা আপনারা টবের মিডিয়ায় 250 থেকে 300 ml পরিমাণে দিয়ে দেবেন। তো এই যে ব্যাপারটা, এটা হিউমিক অ্যাসিডের, এটা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট একটা আপনার গাছকে দেবে। তো এটা গেল টবের মিডিয়ায় খাবার। এরপরে কি খাবার দেবো না, এরপরে দিতে হবে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করতে পারেন। বিশেষত যদি সিউইড বেস ফার্টিলাইজার স্প্রে করেন জবা গাছে ব্যাপক রেজাল্ট পাওয়া যায়। সেক্ষেত্রে Biovita X, all in gold, all in gold super বা সাগরিকা এইগুলো ব্যবহার করতে পারেন, অথবা এই Agromin gold, Agromin max, Agromin soil plus ইত্যাদি ইত্যাদি প্রচুর অনুখাদ্য রয়েছে, মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, মোবোমিন আছে, তো সেগুলো ব্যবহার করতে পারেন। যেটা আপনার কাছে আছে সেটাই অনুখাদ্য দিয়ে দেবেন। তো সেটা গাছে দিতে হবে, গাছের পাতায় স্প্রে করতে হবে। তো যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 2 থেকে 3 দিন পরে আপনারা কিন্তু এই কাজটা করে ফেলবেন। আর হ্যাঁ, ফলিয়ার স্প্রে করার পর খেয়াল রাখবেন যে অন্তত বৃষ্টির জলে গাছটা যেন ঘন্টা তিনেকের মধ্যে না ভেজে, অর্থাৎ ভেজানো যাবে না গাছকে, সেইভাবে শেডে রাখবেন অনুখাদ্য স্প্রে করার, পাতায় স্প্রে করার পরে বা যে কোনো ফলিয়ার স্প্রে করলে বর্ষাকালে এই জিনিসটা মাথায় রাখতে হবে। তো যেদিন অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করলেন তার থেকে ঠিক 3 দিন পরে গাছের পাতায় 13-0-45 NPK 13-0-45 এটা কিন্তু গাছের পাতায় আপনারা দিয়ে দেবেন। 13-0-45 কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে, আপনার জবা গাছের বৃদ্ধির পাশাপাশি ফুল আনতে সাহায্য করবে। তো বর্ষাকাল প্রজননের সময় কীটপতঙ্গের, তো সেই ক্ষেত্রে অনুখাদ্য দিলেন, NPK দিলেন এবং তার পাশাপাশি যেটা দিতে হবে কীটনাশক। কীটনাশক কীভাবে প্রয়োগ করবেন? কীটনাশক যে কোনো কীটনাশক নেবেন, বাজারে প্রচুর কীটনাশক পাওয়া যায়। 2 ধরনের কীটনাশক রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে 10 দিনের ব্যবধানে গাছের পাতায় স্প্রে করবেন এবং যে কোনো ফলিয়ার স্প্রে করার পরে অন্তত দুদিনের গ্যাপ রাখবেন কীটনাশক স্প্রে করার। তো আশা করি বুঝতে পারলেন, টোটাল কেয়ারটা ডিটেলসে বলে দিলাম। দেশি জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে আগস্টের কি পরিচর্যা করতে হবে আমাদের। তো আজকের মতো এটাই বোঝালাম, এটাই দেখালাম, এটা করুন। আর চ্যানেলটাকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন বাগানপ্রেমী বন্ধুদের মাঝে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, অনুপ্রেরণা পাই আগামী দিনে ভিডিওগুলো বানানোর জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। এরপর আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। আর যেতে যেতে একটা কথাই বলবো বন্ধুরা, যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা বাগান করুন। আমার বাগান দেখে বুঝতেই পারছেন প্রত্যেকটা টবের সাথে প্রত্যেকটা টব লেগে আছে, কারণ যেভাবে মানে বাগান মানে নেশায় পরিণত হয়েছে আমার, তার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু আমরা এই বাগান থেকে জোগাড় করে নিতে পারবো। আর আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যেও এই গাছ করা, বাগান করা, এই চিন্তাভাবনাগুলোকে নিয়ে আসতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। নমস্কার, হ্যাপি গার্ডেনিং।